Hello everyone. Today we are going to discuss Semester 1 Basic Science and Humanities 2 Engineering Graphics and Design.
Thank you, Professor Nikita. This subject is the backbone of basic science and humanities and helps students connect theory with the real world.
বার্নৌলির নীতি বা বার্নলিস প্রিন্সিপাল, নামটা শুনলেই মনে হয় যেন খুব কঠিন একটা ফর্মুলা, কিন্তু আসলে এটা আমাদের চারপাশে থাকা এক অদৃশ্য শক্তিকে বোঝার চাবিকাঠি, যে শক্তিটা ঠিক করে দেয় জল বা বাতাস কিভাবে চলবে। চলুন আজ এই অদৃশ্য শক্তির রহস্যটা একটু ভেদ করা যাক। আচ্ছা, চলুন শুরু করা যাক একটা বাস্তব জগতের ধাঁধা দিয়ে, এমন একটা ঘটনা যা আমরা হয়তো খেয়ালও করি না। ভাবুন তো একবার, হাইওয়েতে দুটো বিশাল ট্রাক ঝড়ের বেগে একে অপরের গা ঘেঁষে বেরিয়ে যাচ্ছে। তখন কি হয়? মনে হয় যেন ট্রাক দুটো একে অপরকে চুম্বকের মতো টানছে। ব্যাপারটা বেশ অদ্ভুত, তাই না? এত ভারী দুটো গাড়ি তো একে অপরকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেওয়ার কথা ছিল। আসল কারণটা কিন্তু ট্রাকের ইঞ্জিনে বা চাকায় নেই। পুরো রহস্যটা লুকিয়ে আছে দুটো ট্রাকের মাঝখানের ওই সরু জায়গাটায় আর সেখানে বয়ে চলা বাতাসে। আর এখানেই বার্নৌলির নীতির আসল খেলাটা শুরু হয়। দেখুন, দুটো ট্রাকের মাঝখানের ওই সরু জায়গায় বাতাসকে অনেক জোরে ছুটতে হয়। আর নিয়মটা হলো, যেখানেই ফ্লুইডের গতি বেশি সেখানেই তৈরি হয় একটা কম চাপের এলাকা বা লো প্রেশার জোন। অন্যদিকে ট্রাক দুটোর বাইরের দিকে বাতাসের গতি অনেক কম, তাই সেখানে চাপটা বেশি। আর এই বেশি চাপের বাতাসই বাইরে থেকে ট্রাক দুটোকে ভেতরের দিকে ঠেলে দেয়, ঠিক যেন একটা অদৃশ্য ধাক্কা। এই যে গতি আর চাপের মধ্যে একটা ব্যস্ত সম্পর্ক, এর পেছনে মূল কারণটা কি? এই প্রশ্নটাই আমাদের বার্নৌলির নীতির একেবারে গোড়ার কথায় নিয়ে যাবে। ওই যে অদ্ভুত আকর্ষণের কথা আমরা দেখলাম, ওটা আসলে পদার্থবিদ্যার এক চিরন্তন নিয়ম মেনে চলে, আর সেটা হলো কনজারভেশন অফ এনার্জি বা শক্তির সংরক্ষণ নীতি। দেখুন, বার্নৌলির নীতি আসলে নতুন কিছু নয়। এটা হলো কনজারভেশন অফ এনার্জিরই আরেকটা রূপ, যেটা বিশেষভাবে গতিশীল তরলের জন্য বানানো। সহজ কথায় বলতে গেলে, একটা ধারারেখা বা স্ট্রিমলাইন বরাবর, মানে তরল কণার চলার পথে তার মোট শক্তিটা সবসময় একই থাকে। শক্তি তৈরিও হয় না, নষ্টও হয় না। এখন প্রশ্ন হল, এই মোট শক্তি জিনিসটা কি? ব্যাপারটা অনেকটা পকেটমানির মতো। যেমন ধরুন, যাতায়াত, খাওয়া আর বই কেনার খরচ মিলিয়ে মোট বাজেট তৈরি হয়, ঠিক তেমনই একটা তরলের মোট শক্তি হল তিনটে শক্তির যোগফল: প্রেশার এনার্জি, যা তার চাপের জন্য আসে, কাইনেটিক এনার্জি, যেটা তার গতির কারণে তৈরি হয়, আর পোটেনশিয়াল এনার্জি, যা তার উচ্চতার ওপর নির্ভর করে। চলুন এবার এই নীতির গাণিতিক রূপটা দেখে নেওয়া যাক আর এর প্রত্যেকটা অংশকে একটু চিনে নেই। এই হল বার্নৌলির সেই বিখ্যাত সূত্র।
এখানে P by rho হল pressure energy, V square by 2 হল কাইনেটিক এনার্জি আর জি হল পোটেনশিয়াল এনার্জি। আর এই তিনটে শক্তির যোগফল সবসময় ধ্রুবক বা কনস্ট্যান্ট থাকে। তার মানে একটা বাড়লে অন্যটা কমবেই, যাতে মোট যোগফলটা একই থাকে। পরীক্ষার খাতায় বা যে কোনো সময় চট করে মনে রাখার জন্য এই লাইনটা কিন্তু দারুণ কাজের। চাপ, গতি, উচ্চতা, মোট শক্তি একই থাকে। এটা মনে রাখলে সূত্রটা আর গুলিয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। তবে একটা কথা, এই সূত্রটা কিন্তু যখন তখন ব্যবহার করা যায় না। এর জন্য চারটে শর্ত মানতেই হয়। ১. ফ্লোকে হতে হবে স্টেডি। ২. ফ্লুইডকে হতে হবে ইনকম্প্রেসিবল, মানে চাপ দিলেও এর ঘনত্ব বদলাবে না। ৩. ফ্লোকে হতে হবে ফ্রিকশনলেস। আর ৪. এটা শুধুমাত্র একটা সিঙ্গল স্ট্রিমলাইন বরাবরই প্রয়োগ করা যাবে। একটা প্রশ্ন তো আসতেই পারে, তাই না, যে যদি এত নিয়মকানুন থাকে তাহলে বাস্তব ইঞ্জিনিয়ারিংয়ের সমস্যা সমাধানে এটা কিভাবে কাজে লাগে? চলুন দেখি। এর একটা চমৎকার উদাহরণ হল ভেঞ্চুরিমিটার। ফ্লুইড মেকানিক্স ল্যাবে এই যন্ত্রটা প্রায় সকলেরই খুব পরিচিত। ভেঞ্চুরিমিটার কিভাবে কাজ করে সেটা খুব সহজ। প্রথমে তরল একটা চড়া পাইপ দিয়ে ঢোকে, তারপর পাইপটা হঠাৎ করে সরু হয়ে যায়। এই সরু অংশে তরলকে বাধ্য হয়েই তার গতি বাড়াতে হয়। আর যেই না গতি বাড়ল, ব্যাস, বার্নলির নীতি অনুযায়ী সঙ্গে সঙ্গে চাপটা কমে গেল। এই চড়া আর সরু জায়গার চাপের পার্থক্যটা মেপেই আমরা খুব সহজে বলে দিতে পারি যে তরলটা ঠিক কত দ্রুত বইছে। কি দারুণ, তাই না? আশা করি এর উত্তরটা এখন আমাদের সবার কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেছে। গতি বাড়ার কারণেই চাপ কমে যায়। চলুন এবার সবশেষে একবার দেখে নেওয়া যাক যে এই নীতিটা কেন শুধু পরীক্ষার জন্য নয়, বরং একজন ইঞ্জিনিয়ারের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আজকের আলোচনা থেকে তিনটে জিনিস একদম মাথায় গেঁথে নিতে হবে। ১. বার্নুলির নীতি হল আসলে তরলের জন্য শক্তি সংরক্ষণের সূত্র। ২. সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্কটা হল গতি যখন বেশি, চাপ তখন কম। আর ৩. এই সহজ নীতি দিয়েই ভেঞ্চুরিমিটারের মতো দরকারি যন্ত্রের কার্যকারিতা বোঝা যায়। এই নীতিটা শুধু ইতিহাসের পাতায় লেখা একটা সূত্র নয়, এটা আধুনিক আর ভবিষ্যৎ প্রযুক্তির একেবারে ভিত্তি। একজন ইঞ্জিনিয়ারের ভবিষ্যৎ কাজের ক্ষেত্র কিন্তু এই নীতির উপর অনেকটাই নির্ভরশীল। কিভাবে বিমানের ডানা হাওয়াকে কাজে লাগিয়ে লিফট তৈরি করে, কিংবা কিভাবে একটা ইলেকট্রিক গাড়িকে আরও এফিশিয়েন্ট বানানো যায়, এমনকি আমাদের শরীরের রক্ত চলাচল বুঝে অ্যাডভান্সড মেডিকেল যন্ত্র তৈরি করা, সবকিছুর পেছনে কিন্তু লুকিয়ে আছে বার্নৌলির এই জাদুকরী নীতি। এবার ভাবার পালা, প্লেন বা গাড়ি ছাড়াও চাপ আর গতির এই অদৃশ্য খেলা আর কোথায় কোথায় আমাদের ভবিষ্যৎ প্রযুক্তিকে নতুন দিশা দেখাতে পারে। এই প্রশ্নটা মাথায় নিয়ে চারপাশের দুনিয়াটাকে একবার নতুন চোখে দেখলে হয়তো অনেক অজানা রহস্যের সমাধান সামনে চলে আসবে।